শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর চারিদিকে দেখো রোদ, দেখো ঝলমল রোদ, সেরকম গরমও পড়ে গেছে। তাও বলছি বাবা রোদ উঠুক, কারণ চারিদিকে যা জলে ডুবে আছে দেখছি সবাই, ফেসবুক খুললে ইউটিউব খুলে এত জল চারিদিকে, খুব খারাপ লাগে বাবা। সবাই ভালো থাকুক এটাই চাই। জলগুলো তাড়াতাড়ি সবার ঘর থেকে নেমে, আর ঘরের মধ্যে জল মানে বিচ্ছিরি ব্যাপার, রাস্তাময় জল, খুব খারাপ লাগছে। আর আজকে তো সোমবার, লাস্ট সোমবার, আমি শুধু একটু লিকার চা খেয়েছি। আর এখন তাড়াতাড়ি তোমার দাদাই বেরিয়ে গেল, এই তোমাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম। ঘর ফর ঝাড়টা হয়ে গেছে, বিছানা টিছানা তোলা হয়ে গেছে, ঘরটার মধ্যে রান্না করবো আর হয়ে করতে হবে একটু করে রান্নাটা তাড়াতাড়ি এখন বসিয়ে দিব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, তাড়াতাড়ি রান্না করে পুজোটা দিতে যাবো। চলো তাহলে।
দেখো রান্না বসিয়ে দিলাম, এদিকে ভাত আর এদিকে মটর ডাল। এত ভুল করেছি জানো তো, প্রেশারটায় বসাইনি, মিশিয়ে বসিয়েছি কড়াতে, আরও অনেক টাইম লেগে গেছে ডালটা সেদ্ধ হতেই। তারপরে দেখো পাঁপড় ভাজছি, ওখানেও কত পাঁপড় ভাজা হয়েছে, ব্যাট পাঁপড়, গোল রং গোল গোল পাঁপড় রয়েছে, আর হার্টসের পাঁপড় রয়েছে। আর এদিকে সমস্ত মুগ ডালের পাঁপড় ভেজে নিচ্ছি, বুঝতেই পারছো। আর এই মুগ ডালের পাঁপড়গুলো দিয়ে পাঁপড়ের ডালনা হবে আজকে সোমবারই নিরামিষ রান্না তো। তারপরে আর এদিকে দেখো গোল গোল করে আলু ভেজেছি, এদিকে বেগুন ভেজে নিচ্ছি। নিরামিষ মানেই একটু ভাজাভুজি তো করতেই হয়, আর একটা তরকারি তো করতেই হবে, ডাল তো হচ্ছে। এই দেখো সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, একটু বেশি আলু দিলাম, কারণ থাকলে পরে কালকে সকালে একটু টিফিনটা হয়ে যাবে। আর খুব ভালো হয় জানো তো এই তরকারিটা খেতে, ডালনাটা ভীষণ ভালো লাগে পাঁপড়ের। এগুলো হচ্ছে সব ঠাকুরবাড়ির রান্না, যাদের ধরো নিরামিষ খায়, যাদের মানে আমাদের বাপের বাড়ি ওখানে না মন্দির আছে পাশে, আর সেখানে নিরামিষ হয় তো সমস্ত এই সমস্ত রান্না, এঁচোড়ের কোপ্তা, কাঁচকলার কোপ্তা, পাঁপড়ের ডালনা, ছানার ডালনা, মানে ওরা তো 12 মাসই নিরামিষ খায়, এরকম রান্না হয়। এই আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, মটরশুঁটি, টমেটো কেচাপ দিয়েছি, ভীষণ ভালো হয় তরকারিটা। দিয়ে সব দিয়ে দেখ কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তবে এটা না একটু ঝোল ঝোল রাখাই ভালো, কিন্তু আমার আর হয়নি, মানে এবারে তরকারিটা হচ্ছে, এই সুযোগে দেখো আমি ঘর মোছার কাজে লেগে গেলাম। ঝাড় তো আগেই দেওয়া হয়ে গেছে, মেয়ে পড়ছে, মেয়ে তো আজকে অফে থাকে। আমি তো আমার ওদিকটা মোছা হয়ে গেছে, ডাইনিংয়ের এদিকটা মুছছি। এইভাবেই কাজ আমাকে করতে হয় যেহেতু একার সংসারে। এই দেখো তার মধ্যে মাঝখানে এসে হাতটা ধুয়ে আবার পাঁপড়টা দিয়ে গেছিলাম, আর একদম দেখো একটু টেনে গেছে তরকারিটা। আবার পরে একটু রাতে না একটু গরম জল মিশিয়ে একটু জোর করে, কারণ পাঁপড়ের ডালনাতে একটু লুজ রাখলে ভালো হয়, টেনে যায় খুব। কিন্তু খেতে না এত ভালো হয়েছিল, আগে তোমাদের দাদাভাই খেত না, এখন খুব ভালোবাসে। এই দেখো ছিটকেও গেছে কত গ্যাসের মধ্যে। তারপরে দেখো আমের চাটনি করলাম, আর এদিকে ডালটা তারপর অবশেষে সেদ্ধ হলো। কি টাইম লাগলো ডালটা সেদ্ধ হতে, এরপর থেকে প্রেশারেই দিতে হবে। কি খেয়াল হলো যে ধর আবার প্রেশার মাজার ঝামেলা, এ থেকে কড়াতেই দিয়ে দিই। আর সাদা জিরে আর একটু আদা বাটা দিয়েছিলাম, একটু জিরের গুঁড়ো দিয়েছিলাম, সাদা জিরে তেজপাতা ফোড়ন।
দেখো বন্ধুরা, রান্না তো হয়ে গেল।
গ্যাস মোছা হয়ে গেল, বাসন সব এখানেই দিয়ে দিয়েছি। আর কি গরম, মানে রোদ উঠেছে না, রোদ ওঠার সঙ্গে সঙ্গে গরম শুরু হয়ে গেছে, খুব গরমও লাগছে। যাই তাড়াতাড়ি, সব মোটামুটি হয়ে গেছে, আজকে অল্প একটু কাঁচা আছে, এই স্নান করে পুজোটা দেবো। সকাল সকালে আজ হয়ে গেল, অনেক তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে কাজ করেছি। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। আর আজকে ফুল দেখো এখনও গাছে কত রয়েছে, কত টগর ফুল একদম পুরো, আর ভায়োলেট কালারের অপরাজিতা। আর দেখো শিবলিঙ্গকে দেখা যাচ্ছে না, বেলপাতা, অপরাজিতা ফুল, এদিকে কলা ঠালা সব দিয়েছি, সব ঢেকে গেছে সব, দেখো সব ঢেকে গেছে ফুল, দেখো বেলপাতা, নয়নতারা ফুল দিতে হয়, দেখো পুরো ঢেকে গেছে। কি সুন্দর লাগছে, কি শান্তি করে পুজো করলাম। দেখি জবা ফুলও ফুটেছিল চারটে, আর আমাকে একটা দেওয়া আছে ওখানে। খুব সুন্দর করে মন ভক্তি করে বেশ পুজোটা করে নিলাম। আর দেখো পুরো সাদা একদম টগর ফুল। দেখবে নিজেদের গাছে ফুল দিয়ে পুজো করতে এত ভালো লাগে, কি বলবো। যতই কেনা ফুল মানে বৃহস্পতিবার কিনি, কিন্তু প্রত্যেক দিনকার এই যে পুজো, যে নিজেদের হাতে লাগানো গাছে ফুল, মানে এত আনন্দ লাগে কি বলবো, বলার মতো না কিছু। খুব মানে আনন্দ লাগে, ভক্তি করে ঠাকুরকে পুজো দিলাম। আর গাছের বেলপাতাও ছাদ থেকে পাততে পারলাম।
এই দেখো বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের একদম চতুর্থ সোমবার, মানে লাস্ট সোমবার, নিরামিষ খেয়েছি প্রত্যেকটা সোমবারই, তাই আজকেও নিরামিষ, একদম গরম ভাত, গোল গোল করে আলু ভাজা, বেগুন ভাজা, মটর ডাল এটা, আর এখানে রয়েছে আলু পাঁপড় মটরশুঁটি দিয়ে ডালনা, পাঁপড়ের ডালনা যেটা বলে, মটরশুঁটি দিয়ে করেছি। আর এখানে পাঁপড়, চাটনি আর ঘরে পাতা টক মিষ্টি দই, আমের চাটনি। তাহলে এখন নিরামিষ থালিটা খেয়ে নিই।
বন্ধুরা এই দেখো একটু বেরোচ্ছি, ওই প্রত্যেক মাসেই তো বেরোই টুকটাক জিনিস কেনার জন্য, আর বেরোতে ইচ্ছা করছে না, কি গরম। একবার ভাবলাম পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তখন তারপর তো দুপুর হয়ে গেছে, তখন আর ইচ্ছা করছে না, আমি বেরো ভাবলাম না দূর আর ভালো লাগছে না। আর আজকে কি গরম দুপুর থেকে কি বলবো, বৃষ্টি একদম মেঘ করে এসেছিলো, হাওয়া দিচ্ছিল প্রথমে, আর ঝিরঝির পড়ছিলো, ভেবেছিলাম মানে বিশাল কিছু হবে টবে, আবার শুরু হয়ে যাবে, তাহলে দেখলাম না, কমে গেল, সব কেটে গেল। আর গরম, ভ্যাপসানি গরম, খুব গরম করছে। চলো আর কিছু বলার নেই, বৃষ্টি হলেও বিপদ, গরম হলেও বিপদ। চলো একটু যাই দোকানে, টুকটাক জিনিস নিয়ে আসি।
বাড়ি থেকে বেরিয়ে 5 মিনিট হেঁটেই তারপর দেখো এটা তো চেনা রাস্তা তোমাদের, জিমের স্কুল, সব জিম করছে, বেশ এসি চালিয়ে আরাম করে। আমি আমার মেয়েকে বলি ওখানে শিখলে আর জীবনে চেহারার কিছু উন্নতি হবে না। জিম স্কুলগুলো তো তাই সব, আমাদের পাশে ভাড়াটিয়া দেখি শিখে এসে আবার এসির মধ্যে ঢুকে যায়, তাহলে আর কী করে চেহারার উন্নতি হবে। এই দেখো আমার দোকানে এসে গেল, আমাদের বাড়ি থেকে 6-7 মিনিট এই দোকানটা।
উপহার নাম। এই দোকানেই আমি সব কিছু কিনি টুকটাক, মানে অনেক কিছু এখানে জানো তো স্টেশনারি অনেক জিনিস পাওয়া যায়, খুব ভালো ভালো সয়াবিনের প্যাকেট ট্যাকেট, ডালের সমস্ত প্যাকেট, মশলাপাতি সব, মানে বিজনেস বলে না যে একটা থেকে আর একটা বিস্কুটের প্যাকেট প্যাকেট আমি টুকটাক নিই এই দোকান থেকেও। আর কসমেটিক আর টুকটাক তো নিতেই হবে। আমাকে বললো বৌদি কসমেটিক্স না, আমি বললাম সামনের মাসে নেবো। হাসছে, বলছে আর টুকটাক তো নেওয়াই হয়। এই যে চলে আসলাম ভুজিয়ারামের দোকানে, এটা মানে সমস্ত রকম ভাজা, মানে এত সুন্দর সুন্দর মানে আইটেম পাওয়া যায় এখানে। আমি পাঁপড়ের প্যাকেট নেবো, মুড়ি নেবো, আর সমস্ত দেখো চিড়ে ভাজার প্যাকেট, কত যে দেখছো তো আমি কত যে চানাচুর, কত রকমের, কত যে ভাজা। কিন্তু আমাদের তো আবার একটু গ্যাসের প্রবলেমের জন্য আবার খাইও না সব কিছু, কিন্তু প্রচুর আচার নিচের বয়ামগুলোতে না শুধু আচার, মানে মুড়ি মাখাও বিক্রি হয় এখানে। তারপর দেখো ওখান থেকে নিয়ে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে এই যে দেখো ডান সাইডে ওই যে ফ্ল্যাটের নিচে যে ঝুলছে কাপড়ে ওই টি শার্ট নাইটি ফাইটি, এই দোকানে একটু ঢুকবো টুকটাক। এই দোকান থেকে নাইটি টাইটি, গামছা টামছা, গেঞ্জি টেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, এসব টুকটাক বারমুডা প্যান্ট ট্যান্ট নেওয়া হয়। একদম আমার মেয়ের ছোটোবেলার যত হাত কাটা বাড়িতে জামা পরা হতো সমস্ত কিছু এই দোকান থেকে নেওয়া। আর খুব ভালো জিনিস, কোয়ালিটি খুব ভালো। তারপরে একটু মিষ্টি যখন বেরিয়েছি একটু মিষ্টি তো নিতেই হবে, মিষ্টির দোকানে একটু মিষ্টি নিয়ে নিলাম। আবার আর একটা বাড়ির সামনে দোকানে চলে আসলাম, এই দোকান থেকেও টুকটাক দুটো জিনিস নিয়ে বেরিয়ে পড়লাম।
এই দেখো বন্ধুরা আসলাম, আবার একটু বেরোতে হবে সামনে, একটু এগুলো রেখেই তারপর যাই। এই যে এক ব্যাগ হয়ে গেছে, একটু মিষ্টি কিনলাম। বেরোলেই তো টুকটাক কিনতেই হয়, যে দু প্যাকেট পাঁপড়, আবার এক প্যাকেট মুড়ি নিয়ে আসলাম। ওই সেদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছি, কিন্তু ওই দোকানে মুড়ি না একদম ভালো লাগে না। আর এখানে একটা গামছা আছে, একটা নাইটি আছে, এই যে এটা একটা নাইটি আছে জয়পুরি প্রিন্টের বড় বড়, আর একটা গামছা আছে। তাড়াতাড়ি বেরোবো আমি এখন, তাড়াতাড়ি করছি। আর এখানে টুকটাক এখানেও সোয়াবিনের প্যাকেট ট্যাকেট রয়েছে, হেয়ার কালার রয়েছে, আর টুকটাক জিনিস রয়েছে। এই যে চাউমিনের প্যাকেট, রাঁধুনি, এর আগের মাসে না রাঁধুনি আনা হয়েছে, খুঁজেই পাচ্ছি না, দেখো আবার আনা হলো এখন। যেহেতু ডালে রাঁধুনি সোমবারই খাই, তো কিশমিশের প্যাকেটও আছে এখানে। চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে নিজের মনে করে একটু থেকে যেও, সাবস্ক্রাইব করে আর একটু লাইক দিয়ে দেখা স্টার্ট করো। সবাই ভালো থেকো, টাটা।